এখন মধুমতি স্টেশন লোহাগড়া, অর্থাৎ রেল স্টেশনে। আর এখান থেকে আমরা পুরা টিম সহ আসছি, আমরা গান করব, আড্ডা দিব, আপনাদের সাথে রাখবো। আশা করছি সবারই ভালো লাগবে। আর লোহাগড়া রেল স্টেশনে যারা আসেননি, চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ, চলে আসবেন। আর ভিউ আসার সাথে সাথে আমি গানে অ্যাড হয়ে যাব। গানের অবশ্য বিরতি চলছে, আমরা বিকাল থেকে গান করছি। আগের লাইভগুলো দেখলে বুঝতে পারবেন। সো সবাই টায়ার্ড, তো যাই হোক, সবাই আসলেই আমরা গানে চলে যাব। আড্ডা চলছে, পুরো টিমেরই আড্ডা চলছে এখানে।
ওই প্যাটার্নটাই
আমরা একটু আড্ডা শরিক হই, দেন আমরা আবার গানে চলে যাব।
একটা মেয়ের সাথে 4-5 জন থাকবে, সমস্যা নেই। যেমন এই যে ফিঙ্গা লাগায় না, মেয়েরা বেদের মেয়েরা ওই কনসেপ্ট গুলা দেবো, that's all.
ওদেরকে কনভিন্স করা যাবে, ওদেরকে কনভিন্স করা যাবে, সমস্যা নেই।
মানে টোটালি আসলে এটা ইউনিক। আমি কালকে থাকতে বলতাম যদি আপনি ফ্রি থাকতেন।
হ্যালো হ্যালো,
যে কালকে বিকেলে না,
না, আমরা
এটা মদিনার কোনে?
সকালে, বিকালে সান পাওয়া যায় না।
কাল সকালে?
বড় নাটক তো আসলে আমরা, আপনি যদি পারেন তাহলে তো ইনভলভ হইলে ভালো হইতো।
না, সকালে পারবো, দেখি দেখি পারে কিনা।
আপনি একটা স্ক্রিপ্টে থাকেন যদি পসিবল হয়, কারণ আপনি যেহেতু আমাদের সাথে সময় দিচ্ছেন, আর আমাদের আসলে আর্টিস্ট শর্ট হয়ে গেছে মানে স্ক্রিপ্ট অনুযায়ী। মানে এখানে তো অনেক আসলে অনেক এটা ইসের ব্যাপার, ধরেন পুরো একটা স্ক্রিপ্টের সাথে এর সাথে আরো অনেক কিছু জড়িত থাকে। তা আমরা আসলে অশ্লীল করলেও আমরা কিন্তু সামাজিক করতাম না। ইদানিং হচ্ছে এটা অশ্লীল বলা যায় না, ওটা কমেডি, মানে অনেকে
অশ্লীল, এটা এটা কমেডি।
ওটাকে, হ্যাঁ, ওটা কমেডি, ওটা অশ্লীল বললে ওটার আবার
বলতে বলতে, কিন্তু আমরা কিন্তু আগে
এই কমেডিটা হয়েছে দেখেই এই আইডিটা গেট আপ চেঞ্জ হয়ে গেছে। এই কমেডিটা হয়েছে বিধায় থানার লোকজন চিনছে এখানে এটা বিষয়।
<laughs>
লোহাগড়া থানার ওসি সাহেব সহ আমরা ওই সময় পুরো হাসাহাসি, এবং তখন পর্যন্ত যে কম সাহসী হইলে এই কাজটা করতে পারে।
না।